বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে সুবহানালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় আকাশ মন্ডলীয় পৃথিবীর সর্বময় কর্তৃত্ব তাহারি তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. تني أنتو، تني وتنى هو الذي خلق السماوات والأرض في ستة أيام، ثم استوى على العرش. يَعْلَمُ مَا يَلِجُ فِي الْأَرْضِ وَمَا يَخْرُجُ مِنْهَا وَمَا يَنْزِلُ مِنَ السَّمَاءِ وَمَا يَعْرُجُ فِيهَا وَهُوَ مَعَكُمْ أَيْنَ مَا كُنْتُمْ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ <applause> আর সে সমাসীন হইয়াছেন তিনি জানেন যাহা কিছু ভূমিতে প্রবেশ করে ও যাহা কিছু উহা হইতে বাহির হয় এবং আকাশ হইতে যাহা কিছু নামে ও আকাশে যাহা কিছু উত্থিত হয় তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন তোমরা যাহা কিছু করো আল্লাহ তাহা দেখেন আকাশ মন্ডলীয় পৃথিবীর সর্বময় কর্তৃত্ব তাহারি এবং আল্লাহরই দিকে সমস্ত বিষয় প্রত্যাবর্তিত হইবে তিনি রাত্রিকে প্রবেশ করান দিবসে এবং দিবসকে প্রবেশ করান রাত্রিতে এবং তিনি آمنوا بالله ورسوله وأنفقوا مما جعلكم مستخلفين فيه فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير تمرأ الله وطه رسوله আল্লাহ তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী করিয়াছেন তা হইতে ব্যয় করো তোমাদের মধ্যে যাহারা ঈমান আনে ও ব্যয় করে তাদের জন্য আছে মহাপুরুষ্কার ও মল কুম্লা তু মিনু ন বিল্লা হিম রসো লুয়ে দে কুম্লি টু মিনু বের মেকুম মকদে অ খদ ইং কুম তুম্ মিনি তোমাদের কি হইল যে তোমরা আল্লাতে ইমান আনো না অথচ রাসুল তোমাদেরকে তোমাদের প্রতিপালকের প্রতি ইমান করিতেছে এবং আল্লাহ তোমাদের নিকট হইতে অঙ্গীকার গ্রহণ করিয়াছেন যদি তোমরা বিশ্বাসী হও আলা বল

لا يستوي منكم من انفق من قبل الفتح وقاتل اولئك اعظم درجه من الذين انفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى তোমরা আল্লাহর পথে কেন ব্যয় করিবে না আকাশ মন্ডলীয় পৃথিবীর মালিকানা তো আল্লাহরই তোমাদের মধ্যে যাহারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করিয়াছে ও যুদ্ধ করিয়াছে তাহারা এবং পরবর্তীরা সমান নয় তাহারা মর্যাদায় শ্রেষ্ঠ উহাদের অপেক্ষা যাহারা পরবর্তীকালে ব্যয় করিয়াছে ও যুদ্ধ করিয়াছে তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন তোমরা যাহা করো আল্লাহ তাহা সবিশেষে অবহিত ম্যাল দাল্লা কি আছে যে আল্লাহকে দিবে উত্তম ঋণ তাহলে তিনি বহুগুণে ইহাকে বৃদ্ধি করিবেন তাহার জন্য يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين ايديهم وبايمانهم بشراكم اليوم বশরাকুম আল-ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহা আল-আনহার খালিদিন ফিহা যালিকা হুআল ফাউজুল সেদিন তুমি দেখিবে মুমিন নরণারিগণকে তাহাদের সমুখ ভাগে ও দক্ষিণ পাশে তাহাদের জ্যোতি ছুটিতে থাকিবে বলা হইবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তোমরা স্থায়ী হইবে ইহাই মহা সাফল্য يوم يقول المنافقون والمنافقات للذين امنوا انظرونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب فَضُرِبَ بَيْنَهُمْ بِسُورٍ لَهُ بَابٌ بَاطِنُهُ فِيهِ الرَّحْمَةُ وَظَاهِرُهُ مِنْ قِبَلِهِ الْعَذَابِ সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলিবে তোমরা আমাদের জন্য একটু থামো যাহাতে আমরা তোমাদের জ্যোতির কিছু গ্রহণ করিতে পারি বলা হইবে তোমরা তোমাদের পিছনে ফিরিয়া যাও ও আলোর সন্ধান কর অতঃপর উভয়ের মাঝামাঝি স্থাপিত হইবে একটি প্রাচীর যাহাতে একটি দরজা থাকিবে উহার অভ্যন্তরে থাকিবে রহমত ও বহির্ভাগে থাকিবে শাস্তি ইউ ন্যালু নাহুম এলেম নাখুম ম্যাখুম কলুম থুম ولكن فتنتم انفسكم وتربصتم وارتبتم وغرتكم الاماني حتى جاء امر الله وغركم بالله الغرور منافقরা মুমিনদেরকে ডাকিয়া জিজ্ঞাসা করিবে আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম তাহারা বলিবে হ্যাঁ কিন্তু তোমরা নিজেরাই তো নিজেদেরকে বিপদগ্রস্ত করিয়াছ তোমরা প্রতীক্ষা করিয়াছিলে সন্দেহ পোষণ করিয়াছিলে এবং অলিক আকাঙ্ক্ষা তোমাদেরকে মহাচ্ছন্ন করিয়া রাখিয়াছিল অবশেষে আল্লাহর হুকুম আসিল আর মহা তোমাদেরকে প্রতারিত করিয়াছিল আল্লাহ সম্পর্কে

الم يان للذين امنوا ان تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق

এবং পূর্বে যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছিল তাহাদের মতো যেন উহারা না হয় বহুকাল অতিক্রান্ত হইয়া গেলে যাহাদের অন্তকরণ কঠিন হইয়া পড়িয়াছিল উহাদের অধিকাংশই সত্য ত্যাগে ইমু জানিয়া রাখো আল্লাহ ধরিত্রীকে উহার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন আমি নিদর্শনগুলি তোমাদের জন্য বিশদভাবে ব্যক্ত করিয়াছি যাহাতে তোমরা বুঝিতে পারো ইনল্ম সদ্ব পি নল্ম সদ্বপতি পরবল্লাহ পরবন হ্যাঁসনেই ইউবাফুলহুম ইউবাফুলহুম অলহুম অ্যাজোং কেরি দানশীল পুরুষগণ ও দানশীল নারীগণ এবং যারা আল্লাকে উত্তম ঋণ করে তাদেরকে দেওয়া হবে বহুগুণ বেশি والذين امنوا بالله ورسله اولئك هم الصديقون والشهداء عند ربهم لهم اجرهم ونورهم আনে তাহারাই তাহাদের প্রতিপালকের নিকট সিদ্দিক ও শহীদ তাহাদের জন্য রয়েছে তাহাদের প্রাপ্য পুরস্কার ও জ্যোতি এবং যারা কুফরি করিয়াছে ও আমার নিদর্শন অস্বীকার করিয়াছে جهنم اعلموا انما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد. كمثل غيث اعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان তোমরা জানিয়ে রাখো পার্থিব জীবন্ত ক্রীড়া কৌতুক জাকজমক পারস্পরিক শ্লাঘা ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয় উহার উপমা বৃষ্টি যদ্ধারা উৎপন্ন শস্য সম্ভার কৃষকদেরকে চমকৃত করে অতঃপর উহা শুকাইয়া যায় ফলে তুমি উহা পিতবর্ণ দেখিতে পাও অবশেষে উহা খড়কুটায় পরিণত হয় পরকালে রহিয়াছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন প্রতারণার সামগ্রী ব্যতীত কিছুই নয় سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض

যা প্রস্তুত করা হয়েছে তাহাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূল গনি মানানে ই আল্লাহর অনুগ্রহ যা কি ইচ্ছা তিনি দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল মা আসাব মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি উহা সংগঠিত করিবার পূর্বেই উহা লিপিবদ্ধ থাকে আল্লাহর পক্ষে ইহা খুবই সহজ লিকাইলাতা সাঁওয়ালা মাফা তা কুম্ওয়ালাতা শ্রহ বিমা আটা কুম ওল্লাহু লায়ো হেমু কুল্লা মুখতালিয়া সাহো ইয়া এই জন্য যে তোমরা যা হারাইয়াছ তাহাতে যেন তোমরা বিমর্শ না এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন

لقد ارسلنا رسلنا بالبينات وانزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ وَلِيَعْلَمَ اللَّهُ مَن يَنصُرُهُ وَرُسُلَهُ بِالْغَيْبِ নিশ্চয়ই আমি আমার রাসুলগণকে প্রেরণ করিয়াছি স্পষ্ট প্রমাণসহ এবং তাহাদের সঙ্গে দিয়েছি কিতাব ও ন্যায় নীতি যাহাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করে আমি লৌহ ও দিয়াছি যাহাতে রহিয়াছে প্রচণ্ড শক্তি ও রহিয়াছে মানুষের জন্য বহুবিধ কল্যাণ ইহা এই জন্য যে আল্লাহ প্রকাশ করিয়া দেন কে প্রত্যক্ষ না করিয়াও

আমি নুহ এবং ইব্রাহিমকে রাসুল রূপে প্রেরণ করিয়াছিলাম এবং আমি তাহাদের বংশধর্গণের জন্য স্থির করিয়াছিলাম নবুয়াত ও কিতাব কিন্তু উহাদের অল্পই সৎপথ অবলম্বন করিয়াছিল এবং অধিকাংশই ছিল সত্য ত্যাগী ثم قفينا على اثارهم برسلنا وقفينا بعيسى بن مريم واتيناه الانجيل وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة ورهبانية ابتدعوها ورهبانية ابتدعوها ما كتبناها عليهم ما كتبناها عليهم الا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فاتينا الذين امنوا منهم اجرهم وكثير منهم فاسقون أتبار আমি তাহাদের পশ্চাতে অনুগামী করিয়াছিলাম আমার রাসুলগণকে এবং অনুগামী করিয়াছিলাম তনয় ইসাকে আর তাহাকে দিয়াছিলাম ইঞ্জিল এবং তাহার অনুসারীদের অন্তরে দিয়াছিলাম করুণা ও দয়া আর সন্ন্যাসবাদ ইহা তো উহারা নিজেরাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য প্রবর্তন করিয়াছিল আমি উহাদেরকে ইহার বিধান দেই নাই অথচ ইহাও উহারা যথাযথভাবে পালন করে নাই উহাদের মধ্যে যাহারা ইমাহান আনিয়াছিল يا أيها الذين آمنوا اتقوا الله وأمنوا برسوله يؤتكم كفلين من رحمته، يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم হে মোমিনগণ আল্লাহকে ভয় করো এবং তাহার রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তাহার অনুগ্রহে তোমাদেরকে দিবেন দ্বিগুণ পুরস্কার এবং তিনি তোমাদেরকে দিবেন আলো যাহার সাহায্যে তোমরা চলিবে এবং তিনি তোমাদেরকে ক্ষমা করিবেন আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু لئلا يعلم أهل الكتاب أن لا يقدرون على شيء من فضل الله وأن الفضل بيد الله وأن الفضل بيد الله يؤتيه من يشاء যে যেন জানিতে পারে আল্লাহর সামান্যতম অনুগ্রহের উপরও উহাদের কোনো অধিকার নাই অনুগ্রহ আল্লাহরই ইতিহারে যাহাকে ইচ্ছা তাহাকে তিনি তাহা দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল